মালটা তুমি একবার হাতে ধরে স্কাই শটের মতো যাবে, হাতে ধরে, হ্যাঁ কোনো রিস্ক নাই, খুব ভালো মাল।
মানে হাতে ধরে থাকবে আর শর্ট উঠবে।
এটা আমি নিজের জন্য রেখেছি চারটা উঠিয়ে, খুব ভালো মাল। এটার দাম রয়েছে হচ্ছে 300 টাকা হোলসেল রেট।
300 টাকা।
তোমরা প্রাইস জানতে পারো যে ককের মাল 300 টাকা এই মালটা কে দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, Tinku Jhinku ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি কিন্তু মালদার এগ্রিকালচার ফার্মের মাঠে, যেখানে কিন্তু প্রত্যেকবারের মতো কিন্তু এইবারও কিন্তু বাজি বাজার বসেছে, আর সেটা কিন্তু গতকাল উদ্বোধন হয়ে গেছে। তো এই মেলা থাকছে কিন্তু 13 থেকে 20 তারিখ পর্যন্ত। তো তোমরা এখানে এসে ভিজিট করো। তো আজকে কিন্তু আমি তোমাদের এখানে কিছু স্টল দেখাবো, তো একে একে সেসব স্টলে চলে যাবো, আর সেখানে কিন্তু তোমাদের বাজিগুলো দেখাবো, বাজির দাম দেখাবো, আর ইউনিক ইউনিক বাজি দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কারা কারা মালদা বাজি বাজারে বাজি কিনতে আসো অবশ্যই কমেন্ট করে জানাও, কোন স্টলে সবথেকে ভালো বাজি পাও আর কম দামে পাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই চেষ্টা করব সেই সব স্টলের বাজিগুলোর ভিডিওর মাধ্যমে দেখাবার। তো চলো, প্রথমেই কিন্তু আমি আজকে একটা স্টলে যাব। আর যারা যারা তাদের স্টলের ভিডিও দেখাতে চাও, বাজিগুলো দেখাতে চাও, তো কিভাবে কন্ট্যাক্ট করবে অবশ্যই আমি তোমাদের বলে দিচ্ছি। স্ক্রিনে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো সেখানে হোয়াটসঅ্যাপ করে জানিও, কল করো না, হোয়াটসঅ্যাপ করো, আমি অবশ্যই আসবো আর তোমাদের কিন্তু বাজিগুলো তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে। এই রয়েছে কিন্তু প্রবেশ পথ। আর চলো আমি তোমাদেরকে ভিতরে দেখাই। এবারে কিন্তু অনেকটাই স্টল বেড়েছে গতবারের থেকে অনেকটাই, আর দোকানগুলো অনেকটা মানে ছোটো ছোটো হয়ে গেছে। তো প্রায় 50 থেকে 60টা কিন্তু স্টল রয়েছে এই বাজি বাজারে। সো বন্ধুরা, আমি রয়েছি কিন্তু এখন প্রথম stall Roy enterprise, happy Diwali. আর দেখতে পাচ্ছ ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে কিন্তু ফোন করে যোগাযোগ করতে পারো। আর এই হচ্ছে স্টল। আর এখানে কিন্তু তোমাদের আজকে এই বাজিগুলো দেখাবো আর দামগুলো জানাবো। তো দাদা, তোমার নাম?
আমার নাম নিশান রয়।
ঈশান রায়। তো তোমাদের মানে এখানে তো কত বছর ধরে মেলা চলছে?
এটা তো মেলা আগে কলেজ মাঠে হতো, গত 3-4 বছর ধরে এখানে হচ্ছে।
তো এখানে কেমন হচ্ছে
মেলা ভালো হচ্ছে, বিক্রি ভালো।
মেলা? ভালো হচ্ছে। তোমাদের প্রপার মেন গোডাউনটা কোথায়? যদি কাস্টমার মানে আগে মানে মাল নিতে চায় তাহলে কোথায় যেতে হবে?
রথবাড়ি বিচিত্রা মার্কেট।
রথবাড়ি বিচিত্রা মার্কেট। ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক কিছুই রয়েছে, তো একে একে সব দেখে নেব। তো প্রথমে আমরা কিন্তু টিস্যু ফুল থেকে শুরু করব, সব থেকে কম তারপরে বেশি। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছ তারাবাতি, রেড গ্রিন ইয়েলো সব রকম।
তো প্রথমে এই বড় তারাবতী 30 সেন্টিমিটারের, এটার দাম পড়ছে হচ্ছে 45 টাকা পিস।
45 টাকা পিস।
তারপর এখানে
দেখতে পাচ্ছ ব্যান্ডিলে কিন্তু 5 প্যাকেট রয়েছে, আর এগুলো এক একটা প্যাকেট কিন্তু 45 টাকা পিস। আর রেটটা
রেটটা সেম 45, 30 সেন্টিমিটার 45 টাকা পিস।
পিস
আর এখানে রয়েছে তোমার এটা হচ্ছে 10 সেন্টিমিটারের, 10 সেন্টিমিটারের দাম হচ্ছে 40 টাকা বান্ডিল। হ্যাঁ, বান্ডিল
40 টাকা ব্যান্ডিল, 10 সেন্টিমিটার, রেড গ্রিন সব একদম।
একদম।
তারপরে রয়েছে দেখতে পাচ্ছি সবার চেনা রাজকুমারী, রাজকুমারী না, রাজকুমারী, রাজকুমারী রেট
এদিকে একটু ভালো কোয়ালিটির, হ্যাঁ রাজকুমারী, রাজকুমারী রেট হচ্ছে 50 টাকা বান্ডিল, 5 টাকা প্যাকেট পড়বে।
5 টাকা প্যাকেট পড়বে।
আর এদিকে রয়েছে তোমার, এদিক থেকেই চালু করি, এদিকে ক্যান, এই ইয়ারের সব থেকে ভালো ভটকা ক্যান, ঝাউ গাছ টাইপ can, মালটা খুব ভালো। মালটা প্রায় 10 মিনিট ধরে ফাটবে, প্রিমিয়াম কোয়ালিটি can,
দেখতে পাচ্ছ একেবারে কিন্তু ইউনিক, যেরকম আমাদের 7 আপ থামস আপের ক্যান থাকে সেই রকম একবারে ডিজাইন। এটা কি ফাটবে না ই ঝাড়বাতি?
ঝাড়বাটির মতো।
ঝাড়বাতির মতন। তো কতক্ষণ চলবে এটা?
এটা প্রায় ওই 5 মিনিটের মতো।
5 মিনিট। এটার রেট কত, মানে প্যাকেট কত? প্যাকেটে দেখতে পাচ্ছি 3 পিস রয়েছে, 350 প্যাকেট, 350 টাকা প্যাকেট।
এটা 350 টাকা রেট প্যাকেট।
তারপরে দেখতে পাচ্ছ এখানে 1 শট করে রয়েছে, 5 শট, এক প্যাকেটে 5টা করে রয়েছে আয়নের মাল। তো এটা রেট কত?
এটার রেট পড়বে হচ্ছে আপনার 210 টাকা প্যাকেট।
210 টাকা প্যাকেট। এগুলো পাইকারি।
পাইকারি রেটে আমাদের কাছে ককের পেনটা স্কাইও হবে। হ্যাঁ, ককের পেনটা স্কাই হবে 150 টাকা প্যাকেট, পাইকারি রেট।
পকেট 150 টাকা প্যাকেট,
সবাই দেখতে পারে, মার্কেট খুঁজে দেখতে পারে যে রেটটা কেমন আছে আমাদের। তারপর এখানে আছে তোমার ককের ঝাউ গাছ, ফ্লাওয়ার পট সব থেকে ভালো ককের মাল সব থেকে ভালো হয়, ব্র্যান্ডেড মাল। তো এটার দাম পড়বে হচ্ছে 320 টাকা
320 টাকা প্যাকেট।
প্যাকেট, প্যাকেটে 10 পিস, 10 পিস।
প্যাকেটে কয় পিস রয়েছে? 10 পিস,
এটা লার্জ মাল আছে মনে হয়, এটা 5 পিস থাকবে।
5 পিস। 5 পিসের দাম 320 টাকা,
হ্যাঁ, 20 টাকা। আর আছে এই 12 শট আছে আমাদের কাছে, এই 12 শটের দাম হচ্ছে আপনার 150 টাকা করে।
150 টাকা।
তারপর এখানে আসি আয়ান্সের একটু বড় মাল কোয়ালিটিতে আসি। এই বড় কোয়ালিটির মাল,
এগুলো সব ঝাউ।
ঝাউ গাছ, আয়ন্সের মাল সত্যিই ভালো মাল, বড় মাল,
তো দেখতে পাচ্ছ এই যে খুলে দেখাচ্ছে তোমাদের, একেবারে কোনো কাপে নেই। এই যে সামনে থেকে প্যাকেটে 5 পিস রয়েছে, এই যে 5 পিস রয়েছে দেখতে পাচ্ছ। এটার দাম কত?
250 টাকা,
250 টাকা, মানে 50 টাকা পিস পড়ছে।
50 টাকা পিস। তারপর এদিকে রয়েছে এবার একটা এই যে বাটারফ্লাই ভটকা, 110 টাকা প্যাকেট রয়েছে, বাটারফ্লাই মতো উড়ে যাবে, সাইড দিয়ে উড়ে যাবে।
বাটারফ্লাইয়ের মতো উড়ে যাবে। আর এটা ক পিস রয়েছে প্যাকেটে?
এটা রয়েছে আপনার 10 পিস, 110 টাকা, ভালো মাল।
10 পিস, 110 টাকা। তারপরে আরও একটা দেখতে পাচ্ছি মৌমাছি রয়েছে, সেটাও কি সেম?
মৌমাছি, মৌমাছি দাদা কোথায় দাদা? এই যে মৌমাছি, মৌমাছি রয়েছে 5 পিস আছে মৌমাছি,
এগুলো রয়েছে কিন্তু একবারে ইউনিক ইউনিক নতুন, একেবারে লিটল বি লেখা রয়েছে।
হোলসেল রেট 350 টাকা,
আর এই যে মৌমাছি দেখতে পাচ্ছ ভিতরে, এটাতে ক পিস রয়েছে?
350, 5 পিস।
350, 5 পিস।
এটা হচ্ছে একটা ঝাউ গাছ কালার গুটি, এটা আয়ান্সের মাল আছে, সব থেকে বেস্ট মাল ঝাউ গাছের মধ্যে। এটার দাম পড়ে যাবে তোমার, যে একটা সিঙ্গেল পিস দেখাতে পারো,
এই যে আয়নের এবারে সিঙ্গেল পিস, প্যাকেটে কটা রয়েছে?
প্যাকেটে 10টা,
10টা। এটা কত করে প্যাকেট?
500 টাকা।
500, মানে এটাও 50 টাকা পিস।
তুমি কিন্তু মালটা লক্ষ্য করবে, হ্যাঁ, কোনো দোকানে যদি যাও দেখতে পাবে এই আয়ান্সের মাল কি রেট বলছে সবাই, ঠিক আছে, দেখে আমার দোকানে আপনারা আসবেন,
মানে সব দোকান ঘুরে রেট জেনে তারপর আসতেই হবে এখানে।
একবার ঘুরে যাবেন। মাল তো দেখতে অসুবিধা নাই, মাল দেখবেন তারপরে মাল নেবেন। তারপরে দেখাচ্ছি হচ্ছে এই যে পিকক, প্রত্যেকবারে হট মাল পিকক, পিকক মাল আছে এই সাইড দিয়ে, চারি সাইড দিয়ে পিককের মতো একটা আকার নেয়। এটার দাম পড়বে হচ্ছে 450 টাকা।
কতক্ষণ চলবে এটা?
এটা প্রায় 10.5 মিনিটের মতো চলে,
10 মিনিট।
ভালো মাল, সব থেকে বেস্ট মাল পিকক।
এবার আমরা চরকি দেখে নেবো। চরকির মধ্যে
চরকির মধ্যে হবে হচ্ছে ককের মাল, গ্রাউন্ড চরকি। হ্যাঁ, চরকি খোলা নাই রে, এই একটা চরকি আছে গ্রাউন্ড চরকি, ককের মাল তো সবাই জানে বেস্ট হয়। এটার মাল পড়বে হচ্ছে 200 টাকা। প্যাকেট, হ্যাঁ 10টা থাকে, 70 সেন্টিমিটারের মাল। আরেকটা আছে হচ্ছে এবার চরকির মধ্যে এই মালটা খুব ভালো, पूछ क्या है কাস্টমার লেখা পুছ
এটাই কি সব থেকে বড়
না, এটা মিডিয়ামটা।
মিডিয়াম?
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে 160 টাকা।
দেখতে পাচ্ছ একেবারে ডিজাইন করা ইউনিক।
তিন বাবু।
এটা পড়ছে 160 টাকা প্যাকেট,
হ্যাঁ, মাল ভালো মাল, ফ্ল্যাকরিং স্টার বলছি জিনিসটাকে। হ্যাঁ, এই মালটা তুমি একবার হাতে ধরে স্কাই শটের মতো যাবে, হাতে ধরে।
মানে হাতে ধরে থাকবে আর শর্ট উঠবে।
হ্যাঁ, কোনো রিস্ক নাই, খুব ভালো মাল। এটা আমি নিজের জন্য রেখেছি চারটা উঠিয়ে, খুব ভালো মাল। এই মালটার দাম পড়ে যাচ্ছে 200 টাকা, 100 টাকা পিস। একবার নিয়ে যাবে তুমি, বারবার এটা নিয়ে আসবে, নিতে আসবে।
100 টাকা পিস।
আর আছে এখানে একটা স্পার্কল আছে, মানে ইয়ে তোমার তারাবতী টাইপ, বড় বড় তারাবতী, এটা 200 টাকা পড়বে, বড় তারাবতী।
এটা ক পিস রয়েছে?
আর এটাতে রয়েছে হচ্ছে 70 সেন্টিমিটার, তো 5-10 পিস রয়েছে।
10 পিস।
হ্যাঁ, আর এটা 200 টাকা।
এটার দাম, ওটার দাম কত রয়েছে? 200 টাকা।
এটা রয়েছে তোমার 150 টাকা দাম, মিডিয়াম মাল, ভালো মাল। আর এদিকে এবার আসেন শর্ট দেখাই। প্রথমে 12 শর্ট আয়ানের মাল, 150 টাকা। হ্যাঁ, এবার এখানে হচ্ছে 7 শর্ট, এটা কুইলের মাল, এই মালও ভালো, এটাও 150 টাকা। এটা একটু ব্র্যান্ডেড চলে গেল, আয়ানের থেকেও ভালো মাল। আর
ওটাতে 7 শট, মানে 7টা রয়েছে না 5টা রয়েছে?
7টা রয়েছে।
ওটার মধ্যে 7টা রয়েছে, 150 টাকা।
হ্যাঁ, এদিকে হয়ে গেল তোমার 20 শর্ট, ককের মাল, কোনো বলার প্রশ্নই নাই, ভালো মাল। এটার দাম রয়েছে হচ্ছে 300 টাকা, হোলসেল রেট।
300 টাকা।
তোমরা প্রাইস জানতে পারো যে ককের মাল 300 টাকা, এই মালটা কে দিচ্ছে, তবে আমার দোকানে আসবা। তারপর এই মাল রয়েছে
30 শট, এই যে দেখতে পাচ্ছ 30 শট।
30 শর্ট,
এটার প্রাইস কত?
এটার প্রাইস রয়েছে হচ্ছে 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এটা একটা মাল রয়েছে, প্রতিবারই এই মালটা সব থেকে আমার বেশি সেল হয়, ওই ঝাউ গাছ টাইপ, চটপটি থাকে না, চটপটির মতো মাল। এটার মাল হচ্ছে 250 টাকা দাম।
মানে ঝাড়ের সাথে চটপটির মতো মানে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রয়েছে হচ্ছে 5 পিস, বড় মাল, এটা অনেক টাইম নিয়ে ফাটে।
এটা 250 টাকা। কত পিস রয়েছে? 5 পিস। তো দেখতে পাচ্ছ অনেক কিছু রয়েছে, কিন্তু সব থেকে বড় শটও রয়েছে। তো
এখানে বড় শর্ট রয়েছে আমার কাছে, 50 শর্ট রয়েছে, 250 শর্ট রয়েছে, 30 শর্ট রয়েছে, সব রকমের শর্ট আছে। আপনারা দোকানে আসবেন, দাম জেনে নেবেন, মার্কেট ট্যালি করে নেবেন, দেখেন কি কি দাম বলে।
এখানে দেখতে পাচ্ছি রকেট রয়েছে, যেগুলো কিন্তু গতবার থেকে খুব চলছে। তো প্যাকেটে কটা রয়েছে?
প্যাকেটে 1 2 3 4 5টা রয়েছে।
5টা।
হ্যাঁ, এগুলো প্যাকেট 150 টাকা প্যাকেট।
এগুলো প্যাকেট কত? 150 টাকা। তারপরে এখানে একটা চরকি দেখতে পাচ্ছি, নতুন মনে হচ্ছে,
হ্যাঁ, এটা হুইসেল চরকিগুলো বড়, এটা বড় টাইপ। হ্যাঁ, হুইলগুলো, এটা 250 টাকা, 10টা রয়েছে।
বড় টাইপের। এগুলোর প্রাইস কত? 250 টাকা। 10 পিস।
হ্যাঁ,
10 পিস।
এগুলো সব শিবাগাছি থেকে মাল আনানো আমাদের, ভালো মাল।
ইউনিক মাল রয়েছে আমাদের, এই যে এরকম হয় মালটা। হ্যাঁ, এটা সব থেকে ভালো মাল, ফাটিয়ে মজা পাবেন। এই মালটা কোয়ালিটিও ভালো, আয়ানের হবে, কোনো নো ডাউট কোয়ালিটি ভালো। এটার দাম রয়েছে 110 টাকা।
110 টাকা পিস, এক পিস না কয় পিস?
এটা একটাই আছে, 110 টাকা।
একটাই 110 টাকা পিস।
এটা অনেকক্ষণ 15 মিনিট সাইজ টাইম লাগে, ফাটবে 15 মিনিট। হ্যাঁ, শর্টগুলো, এটা 3 পিসের শর্ট রয়েছে। হ্যাঁ, এই শর্টটার দাম হচ্ছে 250 টাকা। 250 টাকায় 3 পিসের শর্ট কেউ দিতে পারবে না। বড় শর্ট, মিডিয়াম সাইজের এগুলো বলছে, ভালো মাল।
এটা হাইট কতটা উঠবে?
এগুলো হাইট প্রায় তোমার উঠবে, ভালোই উঠবে। এগুলো প্রায় কত বলবো, যেরকম নর্মাল শর্ট উঠে মিডিয়াম শর্ট সেরকমই উঠবে।
দুতলা তিনতলা এরকম সব কালার উঠবে।
কালারিং হবে, সব কালার হবে এটাতে। হ্যাঁ, তারপর রয়েছে হচ্ছে এই শর্ট, এটা আরেকটু ব্র্যান্ডেড মাল হয়ে গেলে তেজ বেশি এই মালের। এই মালের দাম হচ্ছে 350 টাকা।
350 টাকা 3 পিস।
3 পিস। তারপর রয়েছে বড় শর্টের মধ্যে, হ্যাঁ, গ্লাইটার মাল, এগুলো অনেক বড় তেজ হবে, এগুলো এর থেকে আর বড় মাল হয় না, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে 1000 টাকা, 3 পিসের মাল 1000 টাকা। তারপরে এই বছর বেরিয়েছে হচ্ছে থর বলে একটা ইয়ে বেরিয়েছে শর্ট। হ্যাঁ, এই শর্ট হচ্ছে তোমার কত শর্ট আছে, এটা 50 শর্ট আছে। এটার দাম পড়বে হচ্ছে তোমার, এটা প্রত্যেকটা কালার হয়, প্রত্যেকটা শর্টে প্রত্যেকটা কালার। এটার দাম পড়ে যাবে হচ্ছে 700 টাকার মতো। আর ড্রোন রয়েছে এবার, ড্রোন তো প্রত্যেকবারই ভালো বিক্রি হয়, সবাই নেয় ড্রোন, বাচ্চাদের জন্য তো বেস্ট। ড্রোন রয়েছে আমার 150 টাকা করে ড্রোন, প্যাকেটে রয়েছে 5 পিস।
150 টাকা। কয় পিস রয়েছে প্যাকেটে? 5 পিস।
হ্যাঁ, হোলসেল রেট 14 টাকা করে দিয়ে দেবো মানুষ, 14-15 এরকমই দিব। হ্যাঁ, হোলসেল রেট, এসে নিয়ে যাবেন। দেখেন আর আমাদের প্রিন্টেড ফানুস রয়েছে, হ্যাঁ প্রিন্টেডও রয়েছে, নন প্রিন্টেডও রয়েছে, প্রত্যেকটা কালার দিয়ে দেবো।
তো বন্ধুরা, এবার মেলা কয়দিন থাকছে? মেলা রাখা আছে 13 থেকে 20 দিন, কিন্তু প্রত্যেকবার কিন্তু ছট পূজা পর্যন্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার কতদিন রয়েছে মেলা?
মেলা যারা যারা দেখেন বেশিরভাগ দোকান 20 তারিখের পর বন্ধ করে দেয়। হ্যাঁ, কিন্তু কেউ কেউ রাখে ছট পূজা অবধি, ছট পূজা অবধি পারমিশন করানো থাকে, ছট পূজা অবধি রাখে, কিন্তু বেশিরভাগ সবাই 80% লোক 20 তারিখে বন্ধ করে দেয়।
আর এই যে মেলাটা মানে
ছট পূজায় যদি ভটকা নেওয়ার কন্ট্যাক্ট হয় তো আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ছট পূজাতেও ভটকা আমরা দিয়ে দেবো, গোডাউন থেকে নিতে হবে, রজবাড়ি মার্কেট থেকে।
আর বলছি এই মেলাটা মানে সকাল থেকে কটা পর্যন্ত, মানে সকাল কটা থেকে,
সকাল 9টা থেকে রাত্রি 10:30 অবধি পেয়ে যাবেন,
মানে সকাল 9টা থেকে তাহলে রাত্রি 10:30টার মধ্যে আসতে হবে।
10:30 আসতে হবে।
তো তোমাদের দোকানের নম্বর দেখিয়ে দিলাম আর ফোন নাম্বারও দিয়ে দিয়েছি। আর তোমাদের যদি মনে হয় যে সত্যি এ দোকানে মাল ভালো রয়েছে, দাম কম রয়েছে, দাদা বলছে যে আসো একবার ভিজিট করো, না নিলেও দেখে যাও, দেখে যদি তোমাদের পছন্দ হয় তাহলে নাও। তারপরে কিন্তু তো এটা কিন্তু একবারে ব্যবসা না, প্রত্যেকবার ব্যবসা, তো তোমাকে অবশ্যই ভালো মাল দেবে। আর একটা কথা বলে রাখি, কোয়ালিটি হিসেবে কিন্তু দাম একটু 19-20 হয়। তোমরা ভাবো যে এই দোকানে কম আছে, এই দোকানে বেশি আছে, তো তোমাদের বলে রাখি যে দাম হিসেবে কিন্তু তোমার ব্র্যান্ড হিসেবেও কিন্তু দামটা একটু 19-20 হয়। তো তোমরা সেই 19-20 দেখতে যাবে না, একটু ভালো মালটাই নেবে। কেননা তোমরা যদি 19 নিতে যাও তাহলে নাও ফাটতে পারে বা আওয়াজ কম করতে পারে বা সেটা রিস্কেরও ব্যাপার থাকতে পারে।
রিক্সেরও ব্যাপার থাকে একটা।
তো তোমাদের বলবো সবসময় ভালো মালটা নাও। আর তোমাদের বলে দিলাম যে কত নম্বর স্টল, তো অবশ্যই এসে ভিজিট করো আর নিয়ে যাও।